নমস্কার বন্ধুরা, Priyanka kadamtala vlog চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমরাও সবাই অনেক ভালো আছি। তো আজকে আমি সারাদিন কি কি করছি কিনা তার মধ্যে কিছুটা আপনাদের সঙ্গে চেষ্টা করলাম একটু শেয়ার করার। কি কি কাজকর্ম করছি কিনা দেখতেই পাচ্ছেন। সারাদিন এই যে জামা কাপড় ধুয়েছি, তারপর ঘরের টুকিটাকি কাজকর্ম করেছি, এদিকে আবার মা বাবা সুপারি ছালছে, সবটাই আপনারা দেখতে পাচ্ছেন। তো ভাবলাম অনেক তো পুজো পার্বণ সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করেছি, পুজো আমাদের গ্রামের বা আমাদের বাড়ির, তারপর হোলি, সবটাই চেষ্টা করেছি আপনাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করার। তো এখন একটু বাড়িতে আমি কি করি কিনা সেটাও একটু আপনাদের সঙ্গে শেয়ার করা উচিত। তো তার জন্য আমি ভিডিওটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম যে আমি কি করছি কিনা। আর আপনারা যদি এইরকম ধরনের ভিডিও আরও আপনারা দেখতে চান তাহলে প্লিজ আপনারা কিন্তু কমেন্টে জানাবেন যে আপনারা এইরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন কি, আমি ঘরে কি করছি কিনা সেসব। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোটা আমার সঙ্গে দেখতে থাকুন আমি কি করছি কিনা।
এই গামছা নাচের বুতে গামছা খুলে জলদি ওঠ।
আর ভিডিওটা কিন্তু বেশি বড় করিনি, বেশ একটু ছোট করেই করেছি, কারণ আমি অতটা সময় পাইনি যে ভিডিওটা মানে একটু বড় করে যে করব।
নাচ করবি? ওর চেয়ারের উপর ওঠ, তাড়াতাড়ি মাথা মুছাই দি, জলদি
তো ঠিক আছে, আপনারা কমেন্টে জানালে আমি অবশ্যই চেষ্টা করব পুরো সারাদিন আমি কি করছি কিনা সম্পূর্ণ একটা ব্লগ বানানোর।
তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ
আর ছেলেটাও তার মধ্যে ভীষণ দুষ্টুমি করছে, ওকে নিয়ে তেমন বেশি পেরে উঠি না।
আরে ছাড় পিটান দেবানি
তো ঠিক আছে, ভিডিওটা পুরো আমার সঙ্গে দেখতে থাকুন।
क्या हुआ, क्या हुआ? Vegas, Vegas.
হয়েছে।
কি
কাজ করতে পারো?
আমি কি করবো তো?
এরকম এরকম করে পর্দা ঢুকাতে পারো? এরকম করে তারপরে এরকম ভাবে এরকম করে দিয়ে হয়ে গেল, গেল না?
না।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।